এই বাংলার অবস্থা খারাপ, তাই সকলের সামনে বিবস্ত্র হয়ে বক্তব্য রাখলেন কালিয়াগঞ্জে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। আজকে বাংলার অবস্থা এই রকম, কে করছে? আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বাংলাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছেন সারা বিশ্বের দরবারে। তাই বাংলাকে দেখে আজকে কি শিখবে সবাই? যে বাংলা একদিন শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে উন্নত মানের বাংলা ছিল, আর আজকে সেই বাংলাকে দেখে মানুষ ভয় পাচ্ছে। বিহার থেকে মানুষ বলছে আর বাংলাতে যাব না কাজ করতে, বাংলার অবস্থা খারাপ। মহারাষ্ট্রের লোক বলছে বাংলায় যেও না, বাংলায় যেও না, বাংলার অবস্থা খারাপ। কারণ পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী, যাকে অগ্নিকন্যা বলা হতো, যে বলেছিল আমি মা মাটি মানুষের সরকার, আজ মা ধর্ষিতা হচ্ছে, মাটি লুণ্ঠন হচ্ছে, আর মানুষ দিনের পর দিন হত্যা হচ্ছে। আর সেই বাংলায় কিভাবে আমরা বস্ত্র ধারণ করে থাকতে পারি? তাই আমি আজকে বিবস্ত্র হয়ে বক্তব্য রাখছি। আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বিডিও অফিসে বিজেপির ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি চলাকালীন দেখা গেল প্রাক্তন বিজেপির জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে আচমকা তিনি খালি গা হয়ে যান এবং খালি গায়ে হয়ে তিনি মাইক ধরে অনর্গল বক্তব্য রাখলেন বেশ কয়েক মিনিট। তার বক্তব্য ছিল ঝাঁঝালো, প্রত্যেকটা লাইনে ছিল তির্যক বক্তব্য রাজ্য সরকারের বিরুদ্ধে। শুধু তাই নয়, খালি গায়ে তিনি পুলিশ এবং সকল বিজেপি কর্মীর সমর্থকদের সামনেও বক্তব্য রাখলেন। তিনি বললেন, বাংলার যা অবস্থা তাতে তিনি বিবস্ত্র না হয়ে পারেন কিভাবে?
ভারত মাতা কি! আজকে বাংলার অবস্থা এই। কে করছে? আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বাংলাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে সারা বিশ্বের দরবারে। তো বাংলাকে দেখে আজকে কি শিখবে সবাই? যে বাংলাকে দেখে শিখতো, বাংলা শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে উন্নতমানের বাংলা ছিল, আর আজকে সেই বাংলাকে দেখে মানুষ ভয় পাচ্ছে। বিহার থেকে লোক বলছে, আর ভাই, আর বাংলায় যেও না কাজ করতে, বাংলায় অবস্থা খারাপ। মহারাষ্ট্রের লোক বলছে, বাংলায় যেও না, বাংলার অবস্থা খারাপ। কারণ বাংলায়, পশ্চিম বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে অগ্নিকন্যা বলা হতো, যে বলেছিল আমি মা মাটি মানুষের সরকার, আজকে মা ধর্ষিত হচ্ছে, মাটি লুণ্ঠন হয়ে যাচ্ছে, আর মানুষ প্রতিনিয়ত হত্যা হচ্ছে। আর সে বাংলায় আমরা কি করে বস্ত্র ধারণ করে থাকতে পারি? তাই আজকে আমি বিবস্ত্র হয়ে দেখালাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বিবস্ত্র করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, বিশ্বজিৎদা, বললাম আজকে বিজেপির যে এখানে একটা ধর্ণা মঞ্চ হচ্ছে, সেখানে দেখলাম হঠাৎ করে আপনার বক্তৃতার মাঝেই জামা খুলে দিলেন কেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার তো জামা খুলে দিয়েছে, বিবস্ত্র করে দিয়েছে। যেখানে বাংলার বিবস্ত্র করে দিয়েছে, আমি আর বস্ত্র পরিধান করে কি করে থাকতে পারি? তার জন্য বাংলাকে বিবস্ত্র করছে, তা আমি তার জন্য বিবস্ত্র আগেই হয়ে দেখাই দিলাম।
তো এটা কি একটা প্রতীকী নাকি?
না, আগামী দিনে আমাদের এই বিবস্ত্র আন্দোলন চলবে। কারণ বাংলাকে তো বিবস্ত্র করছে, বাইরের লোক বলতেছে বাংলা আজকে নগ্ন হয়ে গেছে। সেই যে নগ্ন বাংলাকে যদি বাঁচাতে হয়, তাহলে তার জন্য আমাদের তো প্রতিবাদ করতে হবে।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।